তোমার বাঁশিওয়ালার বাজনা শুনে আমার নেকবর কাকা, আসলে বাঁশির সুর এমন জিনিস, তো অনেক পুরানো কিছু মিউজিক, বর্তমানে যে মিউজিশিয়ানরা আছে বাবা, তো এই সব পুরানো গান শোনা যায় না। তাই আমার ঢুলিয়ালা ভাই, উনিও ভালো যন্ত্রিক, ওনার ভালো লাগছে, উনি 50টা টাকা দিয়ে দোয়া চাই। তো আজকে দরবারের পক্ষ থেকে তো সিদ্ধান্ত হয়েছে গুরু আর হইল শিষ্য। অনেক মতভেদের পর এই ডিসিশনটা হইল, সব কিছু মিলিয়েই তো এই গুরু শিষ্য পালা গান আজকে। তো আমার যার সাথে গান, আমার বাবাজি কান্তদাস বাউল, তিনি গুরুর ভাগে গান করবেন। আমি খুব ক্ষুদ্র একজন বাবা, বাউলও হইতে পারি নাই, গানটা কিভাবে করতে হয় সেটাও জানি না। তো আমি ছোট্ট করে একটি গান আমাদের দরবার থেকে আদেশ করেছেন যে কথাগুলো যেন একটু কম হয়, আমাদের মঞ্চটা যেন একটু ছোট ছোট হয়, এইদিকে লক্ষ্য করে আমাদের গানটা করতে হবে। তো আমি সেদিকে লক্ষ্য করে একেবারেই যতটুকু না বললেই না, আমি বাবাজির কাছে রাখার জন্য চেষ্টা করব, যেন তিনি দু একটি ভালো কথা, মূল্যবান কথা, যেই কথাগুলো মানুষের হেদায়েত এনে দেয়, যেই কথাগুলো আমাদের কল্যাণ বয়ে আনে, সেই রকম কিছু কথা তার কাছ থেকে আমরা আশা করব বা আশা করি। কেননা তিনি যে জায়গা থেকে এসেছে, যেই ঘরটা তার, আমরা জানি সেই বাংলার বাউল বাবাজি অসীম দাস বাউল, তিনি অন্যতম একজন সাধক। তো তারই যিনি ভাই, তার সঙ্গে যিনি ঘোরা মানুষ, তাহলে অবশ্যই জায়গায়ও কিছু আছে, তাই না বাবা? তো আমার চাওয়াটাও ঠিক ওই রকমই থাকতে হবে। বাজাইবেন? তাই আমি সর্বপ্রথমে একটি গান গুরুপদে নিবেদন করতে চাই। সে গানটা বাবাজি একটি কথা বলে গেছে, একটু ভাবের ভিতরে যে কিছু আলোচনা কিন্তু করে গেছে। সে আলোচনাগুলো কি? সাধুসঙ্গ করলে জীবের মুক্তি হয়, সাধুসঙ্গ ছাড়া জীবের মুক্তি, জীবের মুক্তি নাই। তো কথাই কথাই বাবাজি বললেন যে কোনো একটা মানুষ তো আমার এই গানটা শুনলে তার তো গুরু বর্জকটা সামনে আসতে পারে।
হ্যাঁ পারে বাবা
তো আপনার ধারায় বা আমার ধারায়, কারো ধারায় যেন সেই মানুষটা বর্জকচ্যুত না হয়ে যায়, সে মানুষটা যেন বর্জকচ্যুত না হয়ে যায়, তাহলে যে আমি অপরাধী হয়ে যাব।
না হয় যাব।
তাহলে সাধু সঙ্গ করতে সেও আমার এখানে অপরাধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাহলে এই যে বর্জক, বর্জক বাবা, বর্জক কিন্তু চারটাখানি কথা না। এখন এই যে গুরু বর্জক কই আমরা, গুরু বর্জক ধরা, এটা কি বাড়ির কাছে কর কথা? হ্যাঁ, গুরু বর্জক ধরবেন কিভাবে?
বাবা
শুধু গুরুর চেহারা সামনে আসলেই বর্জক হয়?
হ্যাঁ
হ্যাঁ, কি কন? গুরুর চেহারা সামনে আসলে বর্জক হয় নাকি? হয় না।
দেখবেন দয়ালের ছবিটা আসলেও কিন্তু আসে আবার আসে না।
হ্যাঁ হ্যাঁ
কি কন? আসে আবার আসে না। হয় মুখ আসবো, নয় হাত আসবো, নয় দেহ আসবো, কিন্তু পুরোপুরি এই বডিটা কিন্তু এত সহজেই আসে না।
আসবে না।
আসে না কি দরদ?
হ্যাঁ
আমি গানটা আজকেই রাখবো প্রথম। তো এই গানটা আমি এই জন্যই রাখবো, আমার বাবা যে এই কথার একটু আভাস, বাউল বিচার গান, কথার পাশে কথা, গানের পাশে গান না হইলে বিচার গানের কোনো মজা নাই। সেজন্য আমি এখানে দাঁড়িয়ে সূরার রহমানের মধ্যেও এই বর্জকের কথা আসছে। সূরার রহমান, তার মধ্যে বর্জকের কথা আসছে।
হ্যাঁ
তো আসলে এই বর্জকটা কোথায়, কিভাবে ধরতে হবে?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে দাঁড়িয়ে কথা যেহেতু কম, আমি গানটা একটু রাখি, নাকি বলেন?
হ্যাঁ
গানটা রাখলেই আপনারা বুঝতে পারবেন। তাই আমার দয়ালের চরণে এই গানটা। বাইনা হুমাই বরজক আছে বল তাহার বিবরণ,
কাছে বলো তার বিবরণ
বাইনা হুমাই এক বরজক আছে আমার দয়াল বল তাহার বিবরণ, কোনখানে তার মূল স্থিতি জানতে মনের আকিঞ্চন দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনের আকিঞ্চন।
মনে রাখিস বলো তার বিবরণ, বলো তার বিবরণ, কোন সময় হয় স্থিতি জানতে মনে রাখি তোন দয়াল রে, কোন সময় মনে হয় স্থিতি জানতে মনে রাখিতে
গানটা কি গাওয়া আমার ঠিক আছে? হ্যাঁ শুনেন, বর্জক ছাড়া কোনোদিন সেজদা হইব না, নাকি? বর্জক ব্যতিরে হইল সেজদা হইল হারাম।
হারাম। কোন সময় স্থিতি জানে মনে রাখি তোন দয়াল রে, কোন সময় মনে হয় স্থিতি জানতে মনে রাখিতে।
বাইনা হুমা বলে যারে, কোন কর্ম রয় তার দুই ধারে।
রাহমা বলে যারে কোন কর্ম নয় তার ধারে,
বাইনা হুমা বলে যারে, কোন কর্ম রয় তার দুই ধারে, মাঝখানে রয় বলি কারে, সেই সুরত দেখতে কেমন।
বলি তারে সেই সুরত দেখতে কেমন
মাঝখানে রয় বলি কারে, কান্ত বাজান ওই সুরত দেখতে কেমন, কোনখানে তার মূল স্থিতি জানতে মনের আকিঞ্চন দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনের।
দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখে চোন দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখে চোন দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখে চোন।
গানের কথার মধ্যে মহাজন কি বললেন? বাইনা হুমা বলে যারে কোন কর্ম রয় তার দুই ধারে।
ভিতরে হ্যাঁ
আপনি যেভাবেই বলেন, মারাজাল বাহুরাইন, এই যে দুইটা দরিয়া, তার নিচে হইল, তার মাঝখানে হইল একটা পর্দা, তার নিচ দিয়ে হইল অগণিত মুঙ্গা মতি ছড়াছড়ি হচ্ছে। আচ্ছা বাবা, এই যে এই কথাগুলো, এর মাহাত্ম্যগুলো যদি আমরা না বুঝি, তাহলে কি এই কর্মগুলো কি আমরা করতে পারবো? পারবো? শুধু তাই না, বর্জক ছাড়া কখনো সেজদা হবে না। আগে হইল বর্জক ঠিক করতে হইব। সারা জীবন ভরে যদি গোলামি করে, তারপরেও একজন ব্যক্তি যদি জীবন ভরেও গুরুর দরবারে দাসত্ব করে, তবুও তার মৃত্যুর সময় তার কাফের হয়ে মরতে হবে।
বাবা
কেন মরতে হবে? ওই যে গুরুর ছবি, গুরু বর্জকচ্যুত হয়ে গেলে ওই ব্যক্তি মরার সময় সে কাফের হয়ে মরবে
হ্যাঁ
নাকি? তাহলে এই বিষয়গুলো আমাদের জানতে হইব না? উনি তো বাবা জানো অসীম দাস বাউলের হইল ভাই, তাইলে এই জায়গায় অবশ্যই এইগুলো আমরা বুঝতে পারবো। তাই মহাজন বললেন, বাইনা হুমা বলে যারে কোন কর্ম রয় তার এই দুই ধারে, মাঝখানে রয় বলি কারে, এই সুরত আবার দেখতে কেমন।
হ্যাঁ বাবা
দয়া করে দয়াল, আমি বাড়তি কথা কমো না, কইছে কথা বেশি কইবেন না। এই যে এই গানের কথা কইলে গানটাই আমি আপনার চরণে নিবেদন করলাম, আপনি দয়া করে আমাকে একটু বুঝাইয়া বলো রে তার বিবরণ, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখিন কোন দয়াল রে।
জানতে মনে রাখি চোন দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখি চোন।
মণিমুক্তা জন্মে যেথায়, সেই দেশের কি নাম পরিচয়?
মণিমুক্তা জন্ম যেথায় সেই দেশের কি নাম পরিচয়?
মণিমুক্তা জন্মে যেথায়, সেই দেশের কি নাম পরিচয়? কোনখানেতে বিষের উদয়, কোনখানে সুধার সৃজন? কোনখানেতে বিষের সৃজন, কোনখানে সুধার সৃজন? গানের কথাগুলো কি আপনারা বুঝতে পারছেন? মহাজন এই গানের মধ্যে লিখলেন, মণিমুক্তা জন্মে যেথায় সেই দেশের কি নাম পরিচয়? ওই যে যার নিচ দিয়ে অগণিত মণিমুক্তা মুঙ্গা ছড়াছড়ি হচ্ছে। শুধু তাই না, যারা রসিক, যারা বুঝতে পারে, যারা চিনতে পারে, জানতে পারে, তারা ওই মতি মুঙ্গাগুলো, তারা ওই মণিমুক্তাগুলো, তাদের আর ওইগুলো নিম্নগামী হয়ে যায় না।
হ্যাঁ
তারা বুঝতে পারে। শুধু তাই না, ওইখানে ওই নদীরই তিনটা মোহনা আছে, একটা নদীর তিনটা মোহনা আছে। বাবা, এগুলো বাউল গানটাই হইল আত্মতত্ত্ব কথা। যে গান শুনলে জীবনের একটা সংবিধান খুঁজে পাওয়া যায় না, ওই গান কখনোই মানুষের মুক্তির পথ হইতে পারে না।
না,
তাই সাধক এই গানের ভাষায় বললেন, কোনখানেতে বিষের উদয়, আবার কোনখানেতে মধুর সৃজন। আমি তো বুঝি না, আমি তো অন্ধ, তাই বুঝবো কিভাবে সেই কায়দাগুলো, কৌশলগুলো।
জানতে মনে রাখে চোর দয়াল রে।
সুফি মজিদ বলে রে তাই, এই সব কথা কারে শোধাই?
সুফি মজিদ বলে রে তাই এইসব কথা কারে শুধাই?
সুফি মজিদ বলে রে তাই, এই সব কথা কারে শোধাই? বোঝার মতো কোনো জ্ঞান নাই, কেমনে করি নিরূপণ?
তার মতো কারো জ্ঞান নাই, কেমনে করে নিরূপণ?
বোঝার মতো কোনো জ্ঞান নাই, দয়াল আমি কেমনে করি নিরূপণ? কোনখানে তার মূল স্থিতি, জানতে মনে রাখিঞ্চন দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে।
জানতে মনে রাখে দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখে দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখে।
বোঝার মতো জ্ঞান না থাকলে ওই যে বরজকচ্যুত হইতে হবে, ওই রূপ আর নিরূপণ করা যাবে না। এ খুব কঠিন ব্যাপার বাবা, বর্জক। তাই এই সম্বন্ধে আমি গানটা সত্যকার কথা, আমি এই গানটা আজকেই প্রথমতই গাইলাম, গানটা আমি এখানে রাখতাম না। আর রাত্রেও অনেকই 12টা বাজে গেছে, আমি গানটা এই জন্যই রাখলাম, আমার ওই যে বাবাজি একটু কথাটা টান দিছে যে আপনার দ্বারাই যেন কেউ বর্জকচ্যুত না হইয়া যায়, বর্জকের প্রসঙ্গে কিছু কথা আসছে, এই জন্য আমি এই গানটা আমার মনে পড়ে গেছে যে গানটা এখন একটু কাজে লাগবে, এই কারণে এই গানটা বাবাজির চরণে রাখলাম। আপনি যেহেতু কথা তুলছেন, তাহলে আপনি একটু দয়া করে আমাকে বুঝাইবেন এই বর্জকটা কিভাবে ধরলে যে আমার একজন দাগ খাইলে পাড়াইলে যাই কিছু করব আমি যেন বর্জকচ্যুত না হইয়া যাই নাকি?
কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখি দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে রাখি।
বাইনা হুমাই বরজ কাছে বলো তাহার বিবরণ,
কাছে বলো তাহার বিবার।
বাইনা হুমাই বরজ কাছে বলো তাহার বিবরণ, কোনখানে তার মূল স্থিতি জানতে মনের আকিঞ্চন দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনের আকিঞ্চন দয়াল রে, কোনখানে তার মূল স্থিতি জানতে মনে আকিঞ্চন।
আল্লাহ।